বক্তব্য রাখবে সম্মানিত শ্রী দিলীপ কুমার সুপারিনটেন্ডেন্ট অফ বারো সাত সাল

আজকে এই বিশেষ অনুষ্ঠানে আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের সর্বপ্রিয় এবং সম্মানিত এলোরে সাহেব যা অক্লান্ত পরিশ্রমের পরিশ্রমের চেষ্টার இன்று আজকে এই স্টেটে লোকে

আমি যে এই নিয়ে আপনাদের অনেকের মধ্যেই একটা ভয় বৃত্তি ধারণা আছে তো আমি বলব আপনারা কেউ ভয় পাবেন না সবাই এগিয়ে আসুন এবং আপনাদের জানা এবং এই সিজেলা দ্বারা পূরণ করতে পারেন কারণ এটা আমাদের একমাত্র সিদ্ধ কি হবে এটা আমাদেরকে করতেই হবে তো এর জন্য করতে গেলে আপনাদেরকে অনেক কিছু ডকুমেন্টস লাগে আমি যেটা উপলব্ধি করেছি ভেরিফিকেশন করতে গিয়ে যে আপনাদের অনেক ডকুমেন্টস গুলো ঠিক থাকে না যার জন্য আপনাদেরকে বারবার ডেট দিতে হয় আমার আমার গতকাল

এইখানে আমি একটু রিকোয়েস্ট করব যে এখন যে পরিস্থিতিতে আমরা কাজ করছি তাদের তিনটা ডেট দিতে হয়

আপনাকে ভাবে বলতে পারি আমি কিছু প্রবলেম করেছি আমি একটু আপনাদের আপনাদেরকে চেষ্টা করছি কেননা যদি সেই জিনিসগুলো যদি আপনারা ঠিকভাবে নিয়ে আসতে পারেন তাহলে আপনাদের ফার্স্ট হয়ে যাওয়ার চান্সটা থাকবে অনেক বেশি যে নাম সানের

এখানে প্রজেক্টরের মাধ্যমে অনেক কিছু শেখানো হবে এবং আপনারা শিখতে পারলেই সেটা আপনারা আপনাদের আরো